কিয়ামতের আগে ওই সুন্নত ওই জাতিকে আল্লাহ ফিরিয়ে দেয় না। এই জন্য দেখবেন অনেক সুন্নত আমরা জানার পরেও আমলের তৌফিক হয় না। মেসওয়াক করা সুন্নত সবাই জানে, কিন্তু এশার নামাজের আগে সবাই মেসওয়াক করে নাই। খাওয়ার আগে বিসমিল্লাহ বলা সুন্নত, কেউ আজকে হয়তো তিনবার খেয়ে ফেলছেন অথবা দুইবার খেয়ে ফেলছেন। বিসমিল্লাহ বলা সুন্নত সবাই জানে, বাচ্চারাও জানে, কিন্তু অসংখ্য অগণিত মানুষ খাবার শুরুতে বিসমিল্লাহ বলে নাই। ঠিক না? সবাই জানে কিন্তু বিসমিল্লাহ বলা সুন্নত। এখানে একদম সবাই, একজনও বাকি নাই কেউ জানে না, যে সবাই একদম বাচ্চা নাবালেক যে ও জানে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত। ঘুমের সময় আমরা মা মায়ের কাছে সব ছোটবেলা শিখে ফেলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কিন্তু তালাশ করেন গত রাত্রে ম্যাক্সিমাম লোক এটা পড়তে ভুলে গেছে। উঠার পরের সুন্নত আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মক্তবে আমরা ছোটবেলায় শিখছি এবং আমরা এগুলা বলি একজনে, ঘুমের সময় এই দোয়া পড়িতে হয়, উঠার পর এই দোয়া পড়িতে হয়, কিন্তু নিজেরা পড়ি না। বুঝাইতে চাইলাম প্রিয় ভাইয়ারা, এটা কষ্টের বিষয়। আমাদের সামনে বেদাত প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের উপর নিঃসন্দেহে রাগ করেন। এই জন্য দেখবেন সুন্নত হাজারো জানি আমরা, কিন্তু আমলের তৌফিক হচ্ছে না। মসজিদের দরজায় লেখা আছে ঢুকার সময় আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, কিন্তু এই লেখাটাও দেখবেন অনেকে পড়ার তৌফিক হচ্ছে না, ওই নিচে দিয়ে ঢুকে যাচ্ছে। এটা যদি পড়ে ফেলে আমল তো হয়ে গেল। বের হওয়ার সময় দরজায় লেখা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, তৌফিক হচ্ছে না। অজুখানার মধ্যে লেখা অজুর শুরুতে পড়তে হয় বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এই লেখাটা অনেকের চোখে পড়ে না, কেন? তৌফিক হচ্ছে। বুঝাইতে চাইলাম বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে সুন্নত আল্লাহ উঠায় নেয়, অথবা অনেক সুন্নত আমাদের চোখের সামনে থাকে কিন্তু আমরা আমলের তৌফিক পাইতেছি না, আমল করার সুযোগ হচ্ছে না। আল্লাহ আমাদের সকলকে এই ভুলগুলা থেকে ফিরে আসার তৌফিক দান করেন। ইবনে মাজার বর্ণনা আঠাশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাহু সালিমিনকুম মিন বাদি রিজাল ইউতফিউনা সুন্নাতা ওয়া ইউহদিসুনা বিদআ। নবীজি বলেন, আমার পর তোমাদের ধর্মীয় নেতা হবে এমন এমন মানুষ, তোমাদের সামনের এই চেয়ারগুলাতে এমন এমন মানুষ তোমরা বসায়া দিবা, যে মানুষ হাজার হাজার মানুষের সামনে সুন্নত মিটাইয়া দিবে, বেদাত প্রতিষ্ঠিত করবে, আর সামনের মানুষগুলা বলবে ঠিক ঠিক।
কি বলবে? ঠিক ঠিক, মানে এখানে বসে এরকম হাজার হাজার মানুষের সামনে বলবে যে সুন্নত মিটাইয়া দিবে, আর বেদাত প্রতিষ্ঠিত করে বলবে অমুকরা বলে এটা নাকি বেদাত। মানে বেদাতটা বইলা বলে অমুকরা বলে এটা নাকি বেদাত। বেদাতটা বইলা কি বলে? অমুকরা বলে এটা নাকি কি? তখন কিভাবে দলিল করে দেয়? ভাই বলেন আপনার দাদা এটা করে নাই, বলেন তো আমাদের অমুক শাহ এটা করে নাই, অমুক এটা করে নাই, এগুলা দলিল দিচ্ছে। এগুলা কি দলিল? আমি আপনাদের সামনে এতক্ষণ কি এগুলা বলছি? নবী বলে দিয়েছেন তোমাদের ধর্মীয় নেতা এমন মানুষ হবে সরাসরি সুন্নত মিটাইয়া দিবে, বেদাত জিন্দা করবে, বেদাত প্রতিষ্ঠিত করবে, এরকম তোমাদের ধর্মীয় নেতা হবে। এখন করণীয় কি এই জাতীয় মানুষ হইলে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাইফা বি ইন আদরাকতুহুম, হুজুর এই জাতীয় বেদাতি যদি পাই তাহলে কি করব? নবী জবাব দিয়ে দিলেন, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, বেদাতি হলো আল্লাহর নাফরমান, আল্লাহর নাফরমানের কোনো আনুগত্য করা যাবে না, আল্লাহর নাফরমানের কোনো আনুগত্য করা যাবে না। এখানে আপনাদেরও একটা বদভ্যাস আছে, কিছু এলাকায় কিছু বেদাত আসলে, বেদাতি আসলে হেরে দেখতে কিছু ভালো মানুষও যায়। মনে করেন আসছে এমন একজন যে নাচবে, জানে যে নাচানাচি করবে, গাইবে, তো কি করে এ আমাদের মাদ্রাসা ছেলেগুলোও যায় দেখতে, হ্যাঁ অনেকে যায়। এ আপনাদের এই জায়গায় যারা এরকম দেখে আসি না কি হয়, তো আপনি কেন যান? এই দেখে আসি না কি হয় করতে গিয়ে তো আপনি দল ভারী করলেন। দেখে আসি না কি হয় করতে গিয়ে আপনি দল কি করলেন? ভারী করলেন। এখন আবার অনেকের মনে আসছে, কারে কইল কথাটা, যে নাচে তারে। মাহফিল কি নাচার জিনিস? তো আপনি মাহফিলে নাচবেন কেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল চার নাম্বার ক্ষতি।